এই যে আপনারা এই ব্রোকলি যে খান রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে ব্রোকলি পাওয়া যায়, ওরা হচ্ছে সবজির সাথে ব্রোকলিগুলো ব্যবহার করে। হ্যাঁ, এই যে দেখছেন এটা ঝুলছে। হ্যাঁ, এই যে দেখেন এটা আরেকটা আছে, এই যে এটার ভিতরে যে অলরেডি এটা পোকা, এই যে এটা, এই যে দেখছেন, এই যে দেখা যাচ্ছে। এই আপনারা যে ব্রোকলি যে রেস্টুরেন্টে অনেক সুন্দর করে মজা মজা সালাদ বানিয়ে খান, এই যে ব্রোকলি চিপা চাপায় কিন্তু এত পরিমাণ পোকা আপনাদের তো কখনো এটা চোখে পড়ে না। ধাপ ধাপ হচ্ছে ভালো করে সালাদ বানায় দেয়, ওফ সেই স্বাদ করে খাইতে পারেন। এগুলো বাসার ভিতরে অন্তত যারা রান্না করেন তারা হয়তো বুঝতে পারেন, এত এত নিখুঁতভাবে রান্না করতে হবে এগুলো, নয়তো আপনার পোক খায়া জীবন জিন্দিগি শেষ হয়ে যাইতে হবে। এই যে আরও আছে, এই যে এখানে দেখাচ্ছি প্রচুর এই পোকা এগুলার ভিতরে, ঠিক আছে। আস্তে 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 চোখ দিয়ে দেখার, এত দাম দিয়ে কি আপনারা পোকা খাবেন না? অবশ্য খাওয়াতে লস নাই, এটা তো অনেক পুষ্টিকর একটা খাবার, কিন্তু অনেক দেখে শুনে খাবেন। অবশ্যই আপনারা সালাদ রেস্টুরেন্টে সালাদ খাবেন না, ব্রোকলি রেস্টুরেন্টে সালাদ খাবেন না, ঠিক আছে। দেখতে তো অনেক সুন্দর আকর্ষিত মনে হয়।